আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে বিকালবেলা আমরা আজকে ঘুরতে বের হয়েছি। এখন আমরা যাচ্ছি একটা ছিটমহলের দিকে। এখন ছিটমহল নাই, কিন্তু আগে ছিটমহল ছিল। দুই হাজার পনেরো সালে এটা এখন বাংলাদেশের অংশ হয়েছে। এই দেখেন বাঁশের আড়া, এটা লিচু বাগান, বিশাল বড় লিচু বাগান। গ্রামীণ একটা ঈদগাহ মাঠ, ওটারি ভিলেজ। এইদিকে ভুট্টার চাষ হচ্ছে, দেখেন ভুট্টার গাছগুলো বড় বড় হয়ে গেছে। গ্রামীণ সৌন্দর্যই এগুলো। ওখানে একটা শহীদ মিনার, এটা কি স্কুল নাকি? এই যে এক চাচা তার সবজি খেতে কীটনাশক দিচ্ছেন। গ্রামের ভেতরে একটা অনেক বড় বাড়ি, এটা পুরোটাই ছিটমহল না? ভারতের অংশ ছিল, বর্তমানে বাংলাদেশের অংশ। যেখানে একটা গ্রাম সমিতি, এই যে ভিতরকুটি গ্রাম সমিতি দুই হাজার তেইশ সালে স্থাপিত হয়েছে। এই যে নতুন সুপারি বাগান লাগিয়েছে, রত্নাই নদী এটা। আমরা এখন আছি এই জায়গাটার নাম হলো ময়দানের ঘাট, এটা নদীর ঘাট। আর এই যে এখানে একটা বাজার আছে, ছোট হাঁসগুলো পানিতে খেলা করছে দেখুন। ধরলা নদীর বাঁধ দেখা যাচ্ছে। এদিক দিয়ে আসলে তো ভাঙ্গা সাঁকো পার হওয়া লাগে, ওদিক দিয়ে। এটা কি শিবের কুটি না? এই শিবের কুটির একটা গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, দেখুন প্রত্যন্ত গ্রাম। এটা হলো বাঁশের চেঁচার বেড়া, রাস্তা কই, মসজিদ, বাঁধাকপি চাষ হচ্ছে। এটা একটা নেয়া বাজার। এই বাজারের নাম কি ভাই? ভিতর দিয়ে কুলাঘাট ইউনিয়নের ধাইরখাতা গ্রাম এই জায়গাটা। ধাইরখাতার পাঙ্গাটুরির ভিতর দিয়ে যাচ্ছে মদনের চকের দিকে। এই বিলটার নামই হলো মদনের চক। বিকালবেলায় গ্রামের রাস্তা দিয়ে মোটরসাইকেলে ঘুরতে ভালোই লাগে। আমরা এখন চলে আসলাম হালাবটতল রোডে।
আবার বা কি করবেন?
এই যে এটা হলো হালাবটতল। গাছটা কিছুদিন আগে গত বছর মে জুন মাসের দিকে গাছটা ভেঙে পড়ে।